ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগের একটা ঘটনা। আল্লাহ পাক যে মৃত্যুকে কিভাবে জীবিত করেন, কবর থেকে চারশো বছর হায়াত ছিল, একশো বছর আগে মারা গেছে, একশো বছর আগে মারা গেছে, চারশো বছর রাজত্ব করছে, একজন বাদশা ছিল, চারশো বছর বয়স ছিল তার, একশো বছর আগে মারা গেছে। একশো বছর পর আল্লাহ পাক আবার তাকে ঈসা আলাইহিস সালামের উম্মত হিসাবে তাকে জীবিত করে। দুনিয়াতে আবার আশি বছর জীবিত ছিল, তারপরে আবার আল্লাহ পাক তাকে নিয়ে নিয়েছেন। বলে সুবহানাল্লাহ। বলবো ঘটনাটা। ঈসা আলাইহিস সালাম একদিন শাম দেশের দিকে রওনা হয়ে যাইতে আছেন, পথের মধ্যে হাঁটতে আছেন। তিনি দেখেন রাস্তার উপরে একটা মাথার খুলি পড়ে আছে, দেহটাও কিছু নাই, মাথার এই খুলিটা সারাটা পড়ে আছে। আমরা মাথাটাকে অনেক সময় এই সারা বলি, সারাটা পড়ে আছে শুধু। ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বলল, রব্বুল আলামিন, এই যে মাথার খুলি এইটা কার রাস্তার উপরে পড়ে আছে? আল্লাহ পাক ঈসা আলাইহিস সালামকে বললেন, ও জমানার পয়গাম্বর ঈসা, তুমি তাকে জিজ্ঞেস করো, সে তোমার সাথে সব কথা খুলে বলবে। বলে সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালামের একটা মুজিজা ছিল, তিনি মৃত্যুকে জীবিত করতে পারতেন। কুষ্ঠরোগী অন্ধকে দেখা যায় দৃষ্টি শক্তি পেত আল্লাহর কাছে দোয়া করলে। আল্লাহ পাক তাকে এই মুজিজাটা দান করেছিলেন। বলে সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, হে মাথার খুলি, আল্লাহর হুকুমে তুমি আমার সাথে কথা বলো, আল্লাহর হুকুমে তুমি আমার সাথে কথা বলো হে মাথার খুলি। এইবার মাথার খুলি বলতে আছে যে আমি হলাম আল্লাহ পাকের একজন বান্দা, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে চারশো বছর হায়াত দান করেছিলেন। আমি একজন বাদশা ছিলাম, কিন্তু আমার টাকা পয়সা অর্থ সম্পদের কোনো কিছু আমার অভাব ছিল না। আজ থেকে একশো বছর পূর্বে আমার মৃত্যু হয়। আমার টাকা পয়সার অর্থ সম্পদের কোনো অভাব ছিল না, লোক লস্করের কোনো অভাব ছিল না, দাসী আমার কাছে সব সময় নিয়োজিত থাকতো, টাকা পয়সা অর্থ সম্পদ কোনো কিছু আমার কোনো কমতি ছিল না। কিন্তু আমি আমার মালিককে চিনতাম না।
ঈসা আলাইহিস সালাম বললেন, তবে তোমার মৃত্যু হয়েছে কিভাবে বলো? এইবার মাথার খুলি ঈসা আলাইহিস সালামের সাথে কথা বলতে আছে যে আমি চারশো বছর হায়াতের পরে আমার কাছে যখন আজরাইল উপস্থিত হয়েছিল, এক সময় প্রচণ্ড গরমের ভিতরে আজরাইল আমার কাছে উপস্থিত হয়েছিল, আমার মাথা ব্যথা করতেছিল। ওই সময় আমি অস্থির হয়ে গিয়েছিলাম। আমার সাথে আমার কাছে এক হাজারের অধিক আমার তত্ত্বাবধানে ডাক্তার ছিল, কিন্তু এই ডাক্তারেরা চিকিৎসা করেও আমাকে ভালো করতে পারে নাই। আজরাইল আমার জান কবজ করেছে। কিন্তু আমি খুব দানবীর ছিলাম, টাকা পয়সা অর্থ সম্পদ মানুষকে দান করতাম, কিন্তু আমার মালিককে চিনতাম না। আমার মরার পরে আল্লাহ পাক আমাকে কবরে এত শাস্তি দিয়েছে, যদি একশো বছরও বর্ণনা করি সেই বর্ণনা কর্ষিন কালেও আমি শেষ করতে পারবো না। আল্লাহু আকবার। কত বছর বলছে কবরে যে আমাকে আল্লাহ পাক এত শাস্তি দিয়েছেন, তা আমি যদি একশো বছর যদি বর্ণনা করি তা আমি কখনো শেষ করতে পারবো না। এক পর্যায়ে গজবি একটা নদী আছে, ওই নদীতে আমাকে যখন ফেরেশতারা ফালায় দিল, তখন আমার শরীর জলে বুলে ছারখার হয়ে গেল, আমার কষ্টের কোনো শেষ নাই। এক পর্যায়ে ওই কষ্ট থেকে আমি যখন নিষ্পত্তি চাইলাম যে এই কষ্ট এখন আর আমার সহ্য হয় না, তখন আসমান থেকে একটা বিকট আওয়াজ এলো যে ও আমার ফেরেশতারা, এই লোকটাকে, ওই লোকটার নাম ছিল জমজা, জমজা, এই জমজাকে ঈসা আলাইহিস সালামের গমন পথে তাকে ফেলে দাও। আল্লাহু আকবার। লোকটার নাম ছিল জমজম। আল্লাহ পাক হুকুম করলেন, ও আমার ফেরেশতারা, এই লোকটাকে ঈসা আলাইহিস সালামের গমন পথে ফেলে দাও। এরপরে ওই লোকটাকে ঈসা আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, ও মাথার খুলি, তুমি আমার কাছে এখন কি চাও বলো? বলে, আমি এখন আল্লাহর কাছে, আমি এখন ভালো হতে চাই, আমি এখন আল্লাহর ইবাদত করতে চাই, আমি এখন সুস্থ হতে চাই, যেন আল্লাহ পাক আমাকে সুস্থতা দান করে, আর আমি আর আযাব ভোগ করতে চাই না, আমি মালিকের ইবাদত করতে চাই। এই সুযোগটা আমি যদি পেতাম তাহলে আমি আমার মালিকের ইবাদত করতাম। আল্লাহু আকবার।
ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বুল আলামিন এই জমজার হাড্ডি মাংস গোশত যেখানে যা পড়ে আছে আপনি একত্রিত করে দেন। আল্লাহর কাছে যখন দোয়া করলো ঈসা আলাইহিস সালাম, সাথে সাথে ওই লোকটা ওই মৃত্যুর পূর্বে যেইভাবে ছিল অনুরূপ ওই লোকটার দেহ চেহারা সব কিছু অনুরূপ হয়ে গেল। বলে সুবহানাল্লাহ। এরপরে ওই জমজান দুনিয়াতে আশি বছর জীবিত ছিল। তাফসিরের কথা, দুনিয়াতে আশি বছর জীবিত ছিল। আশি বছরের ভিতরে কখনো একটা অন্যায় করে নাই, আশি বছরই আল্লাহর ইবাদতে কাটাইয়া দিয়েছে। বলে সুবহানাল্লাহ। এই হচ্ছে আমার মালিক আল্লাহ রাব্বুল আলামিন। তিনি চাইলে তিনি মৃত্যুকেও জীবিত করতে পারেন, কবর থেকে আবার আবার দুনিয়াতে পাঠাই দিতে পারেন। অনেকে আমরা বলি যে কবর থেকে দুনিয়াতে তো কাউকে কখনো পাঠান নাই, কি বলবো? এই ঘটনাটা আমি এই জন্যই বললাম। এরকমের বহু ঘটনা আছে।